What is that thing? It's glowing. What have we got?
রাত তখন প্রায় 3টা। দক্ষিণ আফ্রিকার এক মৎস্যজীবী যখন জাল টানছিলেন, হঠাৎ তার জালে উঠে আসে এমন কিছু যা মানুষের মতো দেখতে, কিন্তু শরীরের নিচের অংশ ঝলমলে রূপালি আঁশ। কেউ বলে এটা মাছ, কেউ বলে না এটা মানুষ। কিন্তু জলের ভিতর যা নড়ছিল সেটি পুরো পৃথিবীকে নাড়িয়ে দেয় এক ভিডিওতে। আজ আমরা খুঁজব সেই প্রশ্নের উত্তর, জলপরী কি সত্যিই আছে, নাকি এটা আমাদের কল্পনা, ভয় আর বিশ্বাসের মিশ্র খেলা? জলপরীর ধারণা নতুন কিছু নয়। হাজার বছর আগে থেকে বিশ্বের বিভিন্ন সভ্যতায় মারমেইড বা মৎস্যকন্যার গল্প প্রচলিত আছে। ব্যাবিলন, প্রাচীন মিশর, গ্রিস প্রতিটি জায়গায় সমুদ্রের দেবী বা আধা মানব আধা মাছের প্রতীকী ছিল। উদাহরণ হিসেবে নিন প্রাচীন আসিয়ান দেবী আতারগাটিস। তিনি ছিলেন এক সুন্দরী নারী। তিনি প্রেমে ব্যর্থ হয়ে পানিতে ঝাঁপ দেন এবং মাছের শরীরে রূপান্তরিত হন বলে কথিত আছে। এখান থেকেই মৎস্যকন্যার ধারণার জন্ম নেয়। গ্রিক পুরাণেও সাইরেন্স নামে এক জাতির কথা আছে, যারা তাদের মায়াবী গানের সুরে নাবিকদের মৃত্যুর দিকে টেনে নিয়ে যেত। তখন থেকেই মানুষ সমুদ্র মানেই মনে করত ভয়, রহস্য, এক অজানা নারীর ছায়া। 15 শতকে ক্রিস্টোফার কলম্বাস তার সমুদ্রযাত্রায় জলপরী দেখার দাবি করেছিলেন। তার নোটবুকে লেখা ছিল, আমি 3টি জলপরী দেখেছি, তবে তারা তেমন সুন্দর নয়। গবেষকরা পরে বলেন হয়তো তিনি ম্যানাটি বা সি কাউ প্রাণীকে ভুল করে জলপরী ভেবেছিলেন। কিন্তু এর পরেও ইংল্যান্ড, স্কটল্যান্ড, নেদারল্যান্ড থেকে শুরু করে জাপান পর্যন্ত অনেকেই জলপরী দেখার দাবি করেছে। কেউ বলেছে তারা মানুষের মতো কথা বলে, কেউ বলেছে তারা গান গায়, কেউ আবার বলেছে তাদের চোখ ছিল বিষণ্ণতায় ভরা। তুমি কি জানো বাংলাদেশেও জলপরী দেখা গেছে বলে দাবি আছে? কক্সবাজারের একদল জেলে একবার গভীর সমুদ্রে একটি অদ্ভুত প্রাণী দেখতে পায়, যার মুখ ছিল মানুষের মতো আর শরীর ছিল মাছের মতো। ঘটনাটা স্থানীয় সংবাদ মাধ্যমেও আসে। পরে বিজ্ঞানীরা বলেন হয়তো সেটা ছিল কোনো অজানা সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। কিন্তু যারা দেখেছিল তাদের চোখে ভয় আর উত্তেজনা দেখে মনে হচ্ছিল তারা অদ্ভুত কিছুই দেখেছিলেন। 2012 সালে ডিসকভারি চ্যানেলে প্রচার করে একটি অনুষ্ঠান মারমেইড the body found. সেখানে দেখানো হয় কিছু ভিডিও, যেখানে সমুদ্রের তলদেশে ক্যামেরায় ধরা পড়েছিল এক মানবসদৃশ্য প্রাণীর ছায়া। ভিডিওটি ভাইরাল হয়ে যায়, সারা বিশ্বে মানুষ বলতে শুরু করে জলপরী সত্যিই আছে। পরে বিজ্ঞানীরা জানায় এটি ছিল মকুমেন্টারি, মানে বাস্তব নয়, গল্পের মতো বানানো একটি বস্তু। কিন্তু একবার যারা দেখেছিল তারা বিশ্বাস করতে পারেনি আসলে একটি বানানো ছিল।
বিজ্ঞান বলছে মানুষ ও মাছের ডিএনএ গঠন এক নয়, তাই অর্ধেক মানুষ অর্ধেক মাছ হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু সমুদ্রে প্রায় 80% এখনও অনাবিষ্কৃত। বিজ্ঞানীরা নিজেরাই স্বীকার করেছেন, আমরা জানি না গভীর সমুদ্রে আসলে কি কি প্রাণী বাস করে। হতে পারে আমরা যাকে জলপরী বলছি সেটা কোনো অজানা সামুদ্রিক প্রাণী বা মানব সদৃশ্য স্তন্যপায়ী প্রাণী, বা আসলেই জলপরী আছে যাদের এখনও চিহ্নিত করা যায়নি। আর মানুষের মস্তিষ্কেও কখনো কখনো ভয় ও কল্পনা মিশ্রণে ভুল ছবি তৈরি করে ফেলতে পারে, সেটাও সম্ভাবনা উড়িয়ে দেওয়ার মতো নয়। মনোবিজ্ঞানের একটি টার্ম আছে, তা হলো পেরিওডিলা, যেখানে মানুষ অস্পষ্ট ছবি বা শব্দের পরিচিতি আকার খুঁজে পায়, যেমন মেঘে মুখ দেখা, গাছের ছায়ায় প্রাণী দেখা ইত্যাদি। সমুদ্রের বিশাল ঢেউ, অন্ধকার, ক্লান্ত চোখ সব মিলিয়ে অনেক সময় মানুষ কল্পনার এমন কিছু দেখে যা আসলেই তার কোনো অস্তিত্ব নেই। তবুও কি প্রশ্ন থেকে যায় না, কেন এত মানুষ এই রকম বর্ণনা দেয় যে তারা জলপরী দেখেছে? কেন জলপরীর গল্প শুধু এক দেশে নয়, প্রায় সব সংস্কৃতিতেই আছে? হয়তো সত্যিই এমন কিছু আছে যা এখনও আমাদের চোখে পুরোপুরি ধরা পড়েনি। সমুদ্র মানেই রহস্য, আর প্রতিটি রহস্যের মাঝেই থাকে বাস্তবতার কোনো না কোনো টুকরো। হয়তো একদিন যখন মানুষ গভীর সমুদ্রের শেষ তলায় পৌঁছাবে, তখন সত্যিই জানা যাবে জলপরী কি সত্যিই আছে নাকি এটা আমাদের প্রাচীনতম কল্পনা। 2023 সালের দিকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এক ভিডিও। ব্রাজিলের উপকূলে এক মৃতদেহ পড়ে আছে, যার উপরের অংশ মানুষ আর নিচের অংশ মাছের মতো। ভিডিওটিতে রাতারাতি ভাইরাল হয়ে যায়। কেউ বলে এটা জলপরীর দেহ, আবার কেউ বলে এটি সিজিআই বা নকল ভিডিও। কিন্তু প্রশ্ন হলো, যদি পুরোপুরি নকলই হয় তাহলে কেন ভিডিওটির মেটাডাটা ও লোকেশন রিয়েল দেখায়? কেন সেই এলাকায় স্থানীয়রা জানায় যে তারা কিছুদিন ধরে রাতে অদ্ভুত শব্দ শুনছিল, যেন কেউ পানির নিচে থেকে গান গাইছে? 2024 সালের জাপানের গভীর সমুদ্রের গবেষণা কেন্দ্র শিনকাই 6500 সাবমেরিন সমুদ্রের প্রায় 9000 মিটার গভীরে অদ্ভুত কিছু রেকর্ড করে। ক্যামেরায় দেখা যায় এক লম্বা লেজওয়ালা প্রাণী, যার মুখে মানুষের মতো গঠিত আর চোখ ছিল নীল আলো। ফুটেজটি এখনও পুরোপুরি প্রকাশ করা হয়নি, কিন্তু গবেষক দলের এক সদস্য গোপনে জানিয়েছিলেন ওটা মাছ ছিল না, ওটা যেন আমাদের দিকেই তাকিয়েছিল। এই একই কথাগুলো শুনেই মনে প্রশ্ন জাগে, সত্যি কি সমুদ্রের গভীরে এমন প্রাণী আছে যারা আমাদের মতো চিন্তা করতে পারে, কিন্তু আমাদের চোখের আড়ালে লুকিয়ে থাকে?
কিছু ধর্মীয় ও দার্শনিক ব্যাখ্যায় বলা হয়েছে, আল্লাহ এমন বহু সৃষ্টির অস্তিত্ব রেখেছেন যাদের আমরা এখনও চিনতে পারিনি। কোরআনের একটি আয়াতে বলা আছে, তার সৃষ্টি এমন কিছু রয়েছে যার বিষয়ে তোমরা এখনও জানো না। হতে পারে জলপরী বা সমুদ্রের রহস্যময় প্রাণীগুলো সেই অজানা সৃষ্টিরই একটি অংশ, যা মানুষ তার সীমিত জ্ঞানে যা বোঝে না সেটা কল্পনা বা পুরাণ বলে উড়িয়ে দেয়। কিন্তু প্রতিটি কল্পনার ভেতরে লুকিয়ে থাকে বাস্তবতার কিছু সূত্র। সমুদ্র পৃথিবীর সবচেয়ে বড় রহস্যের ভাণ্ডার। তার পৃথিবীর এমন জগৎ লুকিয়ে আছে যা মানুষের চোখে এখনও ধরা পড়েনি।
Allegedly captured by a deep sea submersible.
হতে পারে সেখানে এমন প্রাণী আছে যারা আমাদের দেখছে, কিন্তু আমরা তাদের দেখতে পাই না। আমরা যখন সৈকতের পাশে দাঁড়িয়ে সমুদ্রের ঢেউ দেখি, তখন হয়তো কোথাও গভীরে এক জলপরী আমাদের দিকে তাকিয়ে থাকে, নীরবে রহস্য ও অদেখা হাসি নিয়ে তাকিয়ে থাকে আমাদের দিকে। আর তখনই মনে হয় হয়তো জলপরী বাস্তব নয়, কিন্তু আমাদের গল্পগুলোই আমাদের কল্পনাকে বাঁচিয়ে রাখে। কারণ মানুষ যখন রহস্য হারিয়ে ফেলে তখন কল্পনাই হয় তার সবচেয়ে বড় সত্য। তুমি কি ভাবো, সত্যি কি সমুদ্রের গভীরে কেউ আমাদের মতো বুদ্ধিমান প্রাণী আছে? নিচের কমেন্টে জানাও তোমার মতামত। যদি গল্পটা ভালো লাগে তবে লাইক দাও। কারণ পরের পর্বে আমরা যাচ্ছি আরও গভীরে, যেখানে হয়তো খুঁজে পাবো পৃথিবীর সবচেয়ে অদ্ভুত প্রাণীর অস্তিত্ব। তুমি কি ভাবো, জলপরী সত্যিই আছে নাকি সবই মায়া? নিচে কমেন্টে জানাও তোমার মতামত, কারণ হয়তো তোমার মতামতেই লুকিয়ে আছে সমুদ্রের সবচেয়ে গভীর রহস্য।
Look there, by the bow. Do you see them? Mermaids swimming alongside the ship.